আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি Hero Xtreme 125R black colour বাইকটি নিয়ে। তো আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি একটি এফআই ইঞ্জিন সম্বলিত বাইক এবং এটিতে পাচ্ছেন সিঙ্গেল চ্যানেল এবিএস এবং ফুল ডিজিটাল স্পিডোমিটার এবং full LED setup, full LED lighting setup সমৃদ্ধ একটি বাইক। তো এই বাইকটি যারা ক্রয় করেছেন তাদের সাথে একটু কথা বলা যাক, তাদের মন্তব্য নেই। তো সবার আগে শুরু করছি আপনাকে দিয়ে। স্যার আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হায়দার আলী আকন্দ।
আচ্ছা, কোথায় থেকে এসেছেন আপনি?
আমি আর শেরপুর থেকেই আসছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো বাইক যিনি ক্রয় করেছেন তিনি আপনার কি হন সম্পর্কে?
আমাদের নাতি হয় এবং একটা ছেলে আছে। এই নাতির উপরেই আমি নির্ভর করছি এই গাড়িটা দেওয়ার জন্য আর কি, আমার শখ এবং হাউস।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই বাইকটি যে আসলেন ক্রয় করে নিয়ে যাচ্ছেন আজকে, কেমন লাগতেছে আপনার অনুভূতিটা কেমন?
আচ্ছা, আমার আগা দিনেও টাকা জমা করছি সুন্দর দেখে, আজকেও সুন্দর হিসেবে আবার আজকে আমরা সবাই
মানে বাইক পেয়ে খুশি আপনারা সবাই?
খুশি খুশি। কিন্তু এই খুশির বরকতে এই মহাজন হাক মিষ্টি ছিলেন না, এর জন্য দুঃখিত।
আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনি মিষ্টিও পাবেন, সমস্যা মিষ্টিও পাবেন, মিষ্টি পানও পাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমাদের সম্মানিত কাস্টমার ওনার বহু প্রতীক্ষিত বাইকটি পেলেন, তো অনুভূতিটা কেমন আপনার?
অনুভূতি বলে বোঝানো সম্ভব না, কিন্তু ভালো লাগছে।
আচ্ছা, তাহলে যেহেতু বলে বোঝানো সম্ভব না তাহলে ওসব বলার দরকার নেই, আপনি আপনার নামটা বলুন। স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইমুল ইসলাম।
আচ্ছা, আপনি কোথায় থেকে এসেছেন?
আমি শেরপুর থেকে আসছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি তো স্টুডেন্ট, লেখাপড়া করছেন, তো ঠিক আছে, ঠিক মতো লেখাপড়াও করবেন এবং বাইকটা অনেক সেফলি রাইড করবেন।
অবশ্যই।
হেলমেট কি পরা হয়? পরতে হবে কিন্তু হেলমেট, অবশ্যই সার্টিফাইড হেলমেট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ইমরান আলী।
কোথায় থেকে এসেছেন?
আমরা শেরপুর থেকে এসেছি।
আমাদের এখানে এসে কেমন লাগছে আপনার?
অনেক ভালো লেগেছে এখানে এসে, অনেক সুন্দর আর নতুন ডিজাইনের গাড়ি দেখে আরো ভালো লেগেছে।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন, বলতে চান আমাদের শোরুম নিয়ে, বাইকের কালেকশন নিয়ে?
দর্শকদের বলার মতো কিছু নাই, কারণ গততে তো হিরো শোরুম শেরপুরে ছিল না। ইদানিং আসাতে আমাদের শেরপুরে সর্বোচ্চ ভালো হচ্ছে যে হিরোর গাড়ি হাতে নাগালে পাওয়া যাচ্ছে। 2 টাকা কম বেশি কোনো বিষয় না, কিস্তি তো সম্ভবত মনে হয় আমাদের গাড়ি দেওয়া হয়, এটুকু আমাকে জানা আছে।
হ্যাঁ, নির্দিষ্ট কিছু মডেলে আমরা কিস্তি সুবিধা দিয়ে থাকি।
এদিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো।
মানে আপনি বলছেন হিরোর বাইক পছন্দ করলে দূরে কোথাও যেতে হবে না, এখানে আসলেই হচ্ছে।
হ্যাঁ, এখানে আসলে ইনশাল্লাহ পাওয়া যাবে হিরোর বাইক।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফরিদউদ্দিন।
কোথায় থেকে এসেছেন?
আমরা শেরপুর থেকে আসছি।
আচ্ছা, তো আমাদের এইখানে যে এসেছেন এই হিরো শোরুম আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়াতে, তো কেমন লাগছে এখানে এসে?
আমার খুবই সুন্দর লাগছে। আমরা বেশ কয়েকটা আপনার শোরুম থেকে হুন্ডা কালেকশন করা হচ্ছে, হ্যাঁ, এবং পরপর আপডেট কালেকশনগুলো আমার ভাই, ছোটো ভাই বা ওই যে ভাতিজা, এরা মনে করেন যে খুব ইউজ করে, বুঝছেন? এরা আবার মনে করেন যে আপনার বাইক পাগল বলা যায়, বুঝতে পারছেন, বাইক প্রেমিক।
আচ্ছা
সেক্ষেত্রে আপনার এই যে হিরো শোরুমে আসার পরে ওনারা মনে করেন যে সর্বোচ্চ মনে করেন যে খুশি আছে এই কালেকশনে, আর এই কারণে আমাদের আশা।
আমরা মনে করি যে দর্শকরা হিরো শোরুমে আসলে পারে আশা করি যে যতগুলো গাড়ি তারা কালেকশন করুক না কেন হিরো ছাড়বে না।
যাক, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য আমাদের মাঝে রাখার জন্য। ঠিক আছে স্যার। স্যার আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মামুন, মোহাম্মদ মামুন।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমার শেরপুরি, ফুলবাড়ি।
আচ্ছা, বাইকটি হাতে পেয়ে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুবই ভালো।
বাইক দিয়ে নিলে উনি কি আপনার কি হন?
লাঠি।
নাতি। যাক আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, আমরা এখন আমাদের গ্রাহকের হাতে চাবিটি উঠিয়ে দেব, দিয়ে ওনার বাইকটি ওনাকে বুঝিয়ে দেব।
আসেন ভাই, আসেন।
সবাই আসুন। চাবি। এবং এরই মাঝে আমাদের বাইক ডেলিভারি সম্পন্ন হয়ে গেল।